হাওড়ার বেলগাছিয়া ভাগাড় জনবস্তিতে সিপিএমের আমলে এই ভাগাড় তৈরি করা হয়েছিল। কোনো জায়গায় একটা নির্দিষ্ট জায়গা যেখানে আবর্জনা ফেলা হবে, সেখান থেকে সেটাকে অন্যভাবে সেখান থেকে তাকে সেগ্রিগেট করে নষ্ট করে দেওয়ার বা অন্য কোনো কাজে লাগাবার পরিযোজনা ছিল। কিন্তু ইচ্ছা শক্তির অভাবে বছরের পর বছর ওই আবর্জনার পাহাড় তৈরি হলো। এখন বেলগাছিয়া হয়ে গেছে ভাগাড়। এই ভাগাড়ের বিগত পনেরো বছর ধরে আমরা দেখছি ভাগাড়ে ধস নামে, ভাগাড় থেকে মিথেন গ্যাস বেরোচ্ছে, জল জমা যেটা জল নিকাশির ব্যবস্থা ধ্বস্ত হয়ে যাচ্ছে। এখন নাকি আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম আগামী তিন বছরের মধ্যে ওই ভাগাড়টাকে মাঠ করে দেওয়ার একটা কথা বলেছেন। কিন্তু এটা কি করে আমরা মেনে নেব যে হাওড়া শহরের একটা অন্য জনবস্তিতে এই ভাগাড়ের মাল নিয়ে গিয়ে আপনি ফেলে দেবেন? ওখানে আড়ুপাড়াতে যেখানে প্রচুর মানুষ থাকে, ঘর বাড়ি নিয়ে থাকে, আপনি সেখানে নিয়ে গিয়ে এই ময়লা ফেলবেন, আবার একটা ভাগাড় তৈরি করবেন, এটা কোনো মতেই মানা যাবে না। এটা আইনগতভাবেও এটা মানা যাবে না। হাইকোর্টের একটা নির্দেশ আছে, পলিউশন কন্ট্রোল বোর্ড বোর্ডের একটা নির্দেশ আছে যে কোনো জনবস্তি এলাকায় কোনো মতেই কোনো ভ্যাট বা এখানে ভাগাড় তৈরি করা যাবে না। তাহলে একবার রাজ্য প্রশাসনকে ভালো করে যাচাই করে কোনো নির্জন স্থানে এই বিষয়টা করতে হবে। ওখানকার মানুষ প্রতিবাদ করছে, এই মানুষের প্রতিবাদটাকে বুঝতে হবে, না হলে আগামী দিন বড় সমস্যা হবে। আপনি জোর করে যদি আলুপাড়ায় জোর করে আপনি ওখানে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করে দেবেন, এটাকে কিন্তু হাওড়া মানুষ মেনে নেবে না। এর প্রতিবাদ হবে আগামী দিন, সেটা রাজ্য প্রশাসনকে, জেলা প্রশাসনকে তার সম্মুখীন হতে হবে।